লা লিগার নতুন বছর শুরু হলো এক রোমাঞ্চকর ম্যাচ দিয়ে। ভ্যালেন্সিয়ার মাঠে রিয়াল মাদ্রিদের জয় যেন এক উত্তেজনাপূর্ণ সিনেমার গল্প। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত রোমাঞ্চ, বিতর্ক এবং নাটকীয়তার ঘাটতি ছিল না। শেষ মুহূর্তে লুকা মদ্রিচ এবং জুড বেলিংহামের অসাধারণ পারফরম্যান্সে রিয়াল 2-1 গোলে হারিয়ে দেয় ভ্যালেন্সিয়াকে। ম্যাচের 27 মিনিটে হুগো দুরোর গোলে এগিয়ে যায় ভ্যালেন্সিয়া। এদিন কেন জানি মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদের ভাগ্য যেন সহায় ছিল না। বিরতির পর পেনাল্টির সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হন জুড বেলিংহাম। এরপর কিলিয়ান এমবাপ্পের একটি গোল অফসাইডের কারণে বাতিল হয়। ম্যাচের সবচেয়ে বড় ধাক্কা আসে 79 মিনিটে, যখন ভিনিসিয়াস জুনিয়র লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। তবে রিয়াল মাদ্রিদকে কখনোই হিসাবের বাইরে রাখা যায় না। 85 মিনিটে বদলি নামা লুকা মদ্রিচ দুর্দান্ত এক গোল করে সমতায় ফেরান। অতিরিক্ত সময়ের পঞ্চম মিনিটে বেলিংহামের লক্ষ্যভেদে নাটকীয় জয় নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ। এই জয়ে 19 ম্যাচে রিয়ালের পয়েন্ট দাঁড়ায় 43, যেখানে অ্যাটলেটিকো মাদ্রিদ 41 এবং বার্সেলোনা 38 পয়েন্ট নিয়ে পর্যায়ক্রমে রয়েছে। ম্যাচে বিতর্কও কম ছিল না। পেনাল্টি সিদ্ধান্ত, বেলিংহামের শট মিস এবং ভিনিসিউসের লাল কার্ড, প্রতিটি ঘটনা আলাদা করে বিশ্লেষণের দাবি রাখে। তবে দিনের শেষে ফুটবল প্রেমীরা পেলেন এক রোমাঞ্চকর ম্যাচ, যা অনেকদিন মনে রাখবেন তারা। এই জয়ে লা লিগার ইতিহাসে প্রথম দল হিসেবে 5000 পয়েন্টের মাইল ফলক পেরিয়ে আরেকটি অনন্য রেকর্ড গড়ল রিয়াল মাদ্রিদ। এই ম্যাচ শুধু 3 পয়েন্টেরই নয়, এটি ছিল রিয়াল মাদ্রিদের চিরাচরিত কামব্যাক এর এক অসাধারণ উদাহরণ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।